পয়লা বৈশাখে জিনিস দিতে এসে নিজেই পয়লা বৈশাখে গিফট পেয়ে গিয়েছি। দিদা দেখো নিজে পছন্দ করে এই সুন্দর, মানে এরকম পার্পেল কালার একটা নাইটি কিনে রেখেছে, খুব সুন্দর, আবার হাতাও লাগিয়ে রেখেছে দিদা নিচে, একদম গোল গলার মধ্যে নাইটি। অবশ্যই পয়লা বৈশাখের দিন পরবো।
তাই তো তোমার রিটার্ন গিফট হয়ে গেল।
রিটার্ন গিফট দিদা এটা তো অলরেডি আগে কিনেই রেখেছিল।
হুম।
হ্যাঁ, সেই রিটার্ন দিতে।
আর এটা হচ্ছে দিদার শাড়িটা, এই যে দিদার পছন্দ হয়েছে তো দিদা?
হুম, হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পয়লা বৈশাখের দিন পরবে। আর এখানে দিদার ব্লাউজ রয়েছে, দেখো কটন ব্লাউজ, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, মানে টোটাল চারটে আনা হয়েছে, চারটের মধ্যে থেকে দিদা পছন্দ করে দুটো নেবে।
দুটো করে দিয়েছে। এই দুটো পছন্দ করেছে।
আর দাদুর হচ্ছে পয়লা বৈশাখের গিফট, তোমরা বলে দাদুকে কিছু দিলে না, দাদুর জন্য হচ্ছে এই দুটো গিফট।
দাদু কোথাও যেতে পারে না বলে।
হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, একটা সাবান রয়েছে, আর একটা সেন্ট রয়েছে। এগুলো দাদু ইউজ করতে পারবে, কারণ জামা মানে ওইসব শার্ট ফাট দিলে কি হবে, দাদু তো সেই
আচ্ছা,
পড়ে থাকবে।
তুলেই রাখবে, ও থেকে এই জিনিসগুলো ইউজ করতে পারবে, তোমরা জানিও।
এটা কি সেন্ট? এটা কি সেন্ট নাকি এটা?
হ্যাঁ ওটা সেন্ট, দেখো এই তো
ও, আমি মনে করি হুম, দাদা দাদা ঠিক আছে।
কোন
ভালো পারফিউমটা,
হুম, যথেষ্ট গন্ধ।
ব্লাউজটা নেবো এইটা?
মানে বডি স্প্রে না কিন্তু এটা হচ্ছে পারফিউম।
চুপ করো। আচ্ছা আচ্ছা।
দিদার পরে এবারে হচ্ছে ঠাম্মিকে দিয়ে দিই ঠাম্মির শাড়িটা, যদিও সেই কেনার সময় ভিডিও কলে পছন্দ করেছিলাম। এই নাও ঠাম্মি, এটা তোমার পয়লা বৈশাখের শাড়ি, বন্ধুরা তো দেখেছে,
হুম হুম, খোলো, খুলে দাও।
কত শাড়ি পরবো? খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে।
সুন্দর হয়েছে অবশ্যই
কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম।
পয়লা বৈশাখের দিন পরবে। আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে কি বলতো, দুজনের সেম, মানে ঠাম্মি আর দিদা দুজনের
হ্যাঁ।
ভিডিও কলে দেখা, সামনাসামনি দেখা তো
সেম হয়েছে,
হ্যাঁ।
মানে ব্রাইট লাগছে কিন্তু খুব।
সুন্দর লাগে। এই যে পিঙ্কটার জন্য
রাইট।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে, ঘিয়ে দিয়ে পিঙ্ক, আর এই পিত্তি সবুজটার জন্য বেশি ভালো লাগছে।
হুম। হুম।
পিত্তি ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে।
পরলেও খুব ভালো লাগবে, যে কোনো কালার ব্লাউজ দিয়ে পরলেই ভালো লাগবে।
হুম।
না, পিত্তি দিয়ে পরলে বেশি ভালো লাগে।
আর মারটা তো আগেই কেনা ছিল কিন্তু দেওয়া হয়নি, একেবারে আজকেই যেহেতু পয়লা বৈশাখের শাড়ি দেওয়া হচ্ছে সেই জন্য এই যে মাই খুলতে হবে।
আচ্ছা, এটা রাখো।
মানে এবারে হচ্ছে সবার জন্যই একদম কটনের শাড়ি, যেটা রেগুলার পরতে পারবে।
হুম, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
হুম, মার শাড়িও সুন্দর।
আমার তুতে কালার আমার ফেভারিট, সবুজ
এটা, কিন্তু এটা আবার মলমল,
হুম।
তুতে।
হ্যাঁ।
সবুজ তোমার রয়েছে বলে সবুজ নিলাম না।
হ্যাঁ, না না, তুতে কালার আমার খুব ভালো লাগে, সুন্দর হয়েছে।
মলমলও খুব ভালো হয়।
হ্যাঁ এটা মা লাল ব্লাউজ দিয়েও পরতে
হুম, আমি তো সবসময়,
কুচিয়ে
পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আমি তো ঘরে পরবো না,
যায় না। মানে খুব একটা মাথায় হ্যাঁ
হ্যাঁ
ধরো ওই তোদের বাড়ি একটু গেলাম কি কেউ আসলো, ঠিকই
হ্যাঁ। হুম।
পয়লা বৈশাখের দিন মা একটুখানি পরবে, এটা যে কোনো ব্লাউজ দিয়ে পরলে কিন্তু বেশ ভালো লাগবে।
আছে এটা। হ্যাঁ, ভালো লাগবে।
তাহলে দুজনের শাড়ি, ব্যাস আর কিছুই নেই।
হুম, ঠিক আছে, এই তো বাবা।
হ্যাঁ, আবার কি?
হ্যাঁ।